হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে কিছু গরমা গরম তড়কতা ভড়কতা লেটেস্ট আপডেটস নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও স্টার্ট করি সময় নষ্ট না করে। ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহারাজা। আমি হলে দেখে এসেছিলাম মহারাজা, অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখে এসেছিলাম। কলকাতাতে খুব কম হলে রিলিজ করেছিল, পরে কলকাতাতে হিন্দি ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হয়। আমি অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখে এসেছিলাম এবং আমি সেটা রিভিউ করেছিলাম। আমার অসাধারণ লেগেছিল সিনেমাটা। যারা তখন হলে গিয়ে মহারাজা দেখে আসতে পারেননি, কোনো চিন্তা নেই, নেটফ্লিক্সে 12 জুলাই মহারাজা রিলিজ করতে চলেছে মাল্টিপল ল্যাঙ্গুয়েজে। তো আমি এটা হাইলি রেকমেন্ড করবো, যারা যারা হলে গিয়ে এই মাস্টারপিস সিনেমাটা দেখতে পারেননি তারা অবশ্যই 12 তারিখে নেটফ্লিক্সে চোখ রাখবেন, ডেটটা মার্ক করে নিন, কারণ এই সিনেমাটা যদি আপনি না দেখেন তাহলে আপনি লাইফের অনেক ভালো একটা সিনেমা মিস করে যেতে পারেন। তাই 12 তারিখে নেটফ্লিক্সে মহারাজা দেখাটা ম্যান্ডেটারি প্রত্যেকের জন্য। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, বলিউডে আবার রিমেকের কালচার ফিরে আসছে। দুটো বড় বড় সিনেমা মালায়ালামের, আবেশম, ব্রহ্মযুগম, এই দুটো সিনেমার হিন্দি রিমেক আসতে চলেছে। কেন আসছে ভাই, কি দরকার? দুটো ইটসেলফ অরিজিনালটা এত ভালো, সেটার কপি বানালে সেটা যে কি হবে আমি জানি না ভাই। দুটো আসছে, এখনো পর্যন্ত সেরকম কোনো কনফার্ম নয়, এটা ভেতরের খবর, আমি আপনাদেরকে এক্সক্লুসিভলি দিলাম। তো এটা এখনো কনফার্ম নয় যে কে করছে, কোন প্রোডাকশন হাউস থেকে আসছে, সেসব এখনো কিছু কনফার্ম হয়নি। কিন্তু এই দুখানা মুভির যে রিমেক হতে চলেছে সেটা কিন্তু কনফার্ম। আমার কাছে যদি আমি বলি, আবেশামের যে ফাহাদ ফাজিলের রোলটা সে যদি রণবীর সিং করে তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে না, কারণ ওইখানে ফাহাদ ফাজিলের যে ক্যারেক্টারটা ওটা একটু চটপটে ক্যারেক্টার, চনমনে ক্যারেক্টার, খুব লাফায় ঝাঁপায়, তো সেরকম ক্যারেক্টারই আমাদের রণবীর সিং, সে যদি করে তাহলে সেটা ভালো লাগলেও লাগতে পারে। আর ব্রহ্মযুগমের জন্য যদি বলি, সঞ্জয় দত্তকে আমার প্রপার বলে মনে হবে। মামুটি যে রোলটা প্লে করেছিল ব্রহ্মযুগমে, আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দিয়েছিল। সঞ্জয় দত্ত তার মতো দেখতে লাগতে পারে, সেই পারফরমেন্সটা সঞ্জয় দত্ত পুল অফ করলেও করে দিতে পারে। এটা আমার, মানে আমি একটা জাস্ট বললাম যে আমার এই দুজনকে দেখার ইচ্ছে। আপনারও যদি কোনো কোনো ফেভারিট অ্যাক্টর থাকে এই দুটো রোলের জন্য আপনি সিলেক্ট করেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, ইন্ডিয়াতে কালকি তো আউটস্ট্যান্ডিং বক্স অফিস কালেকশন করেইছে, কত যে রেকর্ড ভেঙেছে তার কোনো ঠিক নেই। নর্থ আমেরিকাতে কালকি কালকে টপ 3 হিন্দি ফিল্মের লিস্টে অ্যাড হয়ে গেছে এবং 3 নম্বর পজিশনে আছে। নর্থ আমেরিকাতে ফার্স্টে যে মুভিটা আছে টপ হিন্দি সিনেমা সেটা হচ্ছে পাঠান, সেকেন্ড হচ্ছে বাহুবলী 2, থার্ডে চলে এসেছে কালকি। আর লোক বলছে কালকি যা বক্স অফিস করছে, যেভাবে এখনো নর্থ আমেরিকাতে কালকি দেখতে যাচ্ছে লোক, কালকি খুব তাড়াতাড়ি বাহুবলী 2 আর পাঠান সবাইকে বিট করে নাম্বার 1-এ চলেও যেতে পারে। তো দেখা যাক ইন ফিউচার টপ হিন্দি ফিল্মে কালকি 1 নম্বরে থাকে কিনা নর্থ আমেরিকাতে, আপাতত 3 নম্বরে আছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, কিল সিনেমার বক্স অফিস কালেকশন কালকির পরপরই রিলিজ হয়েছে এবং কালকি যখন চারিদিকে আগুন ছড়াচ্ছে, কিল সিনেমাটা কিন্তু আউটস্ট্যান্ডিং একটা পারফর্ম করতে পেরেছে বক্স অফিসে এসে। 4 দিনের কালেকশন নিয়ে কথা বলবো, শুক্রবার রিলিজ হয়েছিল, শুক্র, শনি, রবি, সোম, এই 4 দিনের কালেকশন নিয়ে কথা বলবো। শুক্রবার এটা ওপেন করেছিল 1.35 CR দিয়ে। তারপরের দিন মানে শনিবার দিন এটা খুব বড় জাম্প নেয় এবং জাম্প নিয়ে এটা চলে যায় 2.20 CR-এ। তারপরে সানডে এটা আরও বড় জাম্প নেয় এবং 2.70 CR অবধি এর কালেকশন চলে গেছিল সানডেতে। আর মানডে যদি বলি, অবভিয়াসলি ওয়ার্কিং ডে, মানডেতে একটু ড্রপ পেয়েছে এবং মানডেতে এটা কালেকশন করেছে 1.30 CR। Total যদি আমরা 4 দিনের বক্স অফিস দেখি কিলের, সেটা হচ্ছে 7.55 CR, যেটা হিউজ। কালকির মতো সিনেমা সামনে এসে জাস্ট ওয়ার্ড অফ মাউথে এই সিনেমাটা এত ভালো কালেকশন করেছে ইন্ডিয়া থেকে, সেটা আউটস্ট্যান্ডিং। এবং 4 দিনে মোটামুটি 7.5 কোটি প্লাস এই সিনেমাটা ব্যবসা করে ফেলেছে, ভাই আর কি চাই। এবং সিরিয়াসলি বলছি, কিল সিনেমাটা খুব সুন্দর সিনেমা হয়েছে। যারা যারা দেখেননি এখনো, হলে যান, গিয়ে দেখে আসুন। আমার চ্যানেলে রিভিউ আছে, চাইলে ওটাও গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। আজকের লাস্ট এবং সব থেকে বড় আপডেট, সন্দীপ রেড্ডি ভাঙ্গার স্পিরিট, যেটাতে লিড রোল প্লে করতে চলেছে প্রভাস, সেটার ভিলেন ফাইনালাইজ হয়ে গেছে, সেটাই শোনা যাচ্ছে। ভিলেনকে, ভিলেন হচ্ছে সাউথ কোরিয়ান অ্যাক্টর ডন লি, যাকে আমরা ট্রেন টু বুসানের মতো মুভিতে, the আউটলজের মতো মুভিতে, the round আপের মতো মুভিতে দেখে এসেছি। যারা সাউথ কোরিয়ান মুভি দেখে, এই নামটা তাদের কাছে নতুন করে বলার কিছু নেই, এই নামটা খুব পরিচিত একটা নাম। এবং সিরিয়াসলি বলছি, প্রভাসের বাইরে মানে ইন্ডিয়ার বাইরে প্রভাসের ফ্যান ফলোয়িং খুব বেশি, তার মধ্যে যদি ডনলির ফ্যান ফলোয়িং অ্যাড হয়, সেটা বাইরে কি ব্লাস্ট করতে পারে সেটা আপনার কোনো ধারণা নেই। এই দুজন মানে প্রভাস আর ডনলি যদি একসাথে এই মুভিতে কাস্ট হয় হিরো আর ভিলেনের জায়গায়, এবং সেটা যখন বাইরে রিলিজ হবে সেটা জাস্ট আগুন ছড়িয়ে দেবে, কল্কি তার সামনে কিচ্ছু হবে না। তো সিরিয়াসলি বলছি, outstanding star casting. Sandeep Reddy Vanga confirm করেছে যে ডনলিকে স্ক্রিপ্ট শুনিয়েছে এবং তার পছন্দ হয়েছে। যদি অ্যামাউন্টটা ডেটে ক্ল্যাশ না করে তাহলে ডনলি ভিলেনের চরিত্রে স্পিরিট মুভিতে থাকতে চলেছে প্রভাসের অপোজিটে। এই ছিল আজকের তারাক্তা ভারাক্তা কিছু লেটেস্ট আপডেট। কারা কারা আপডেটগুলো জানতেন কমেন্ট করে জানান, যারা জানতেন না জেনে গেলেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.